সবে বরাত যে রায় আল্লাহ বৎসর মানুষের একটা বাজেট করেন, রিজেকর কিতা হয় একটা বাজেট হয়। ও রায় আমরা রিজেকর লাগি আমরার বরাতটা ভালো হইতো, রুজি রোজগার সুখ শান্তি আল্লাহ দান করতো, মুসিবতরে আল্লাহ দূর করে, বালা রাস্তা আল্লাহ নিয়ে পৌঁছায়, আর তৌবা আল্লাহ কবুল করে, গুনারে আল্লাহ এই বরকতময় রাত্রির খাতিরে আল্লাহ গুনারে মাফ দে। এই রাত সময় কান্তা আউরি খাটাইতাম না। মাগরিবর নমাজ পড়ছেন, মাগরিবর নমাজ পড়ার লগে লগে যদি ফারন ছয় রাখাত আউয়াবিন নমাজ পড়িলাইন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এই ছয় রাকাত নমাজ যদি আপনি পড়িলাই, জানিয়া রাখবা সেই ছয় রাকাত নমাজ পড়িলে পিছনের বারো বৎসরের গুনারে আল্লাহ মাফ দিলেন। ও ছয় রাকাত নামাজ খাস করে পড়িবা, ছয় রাকাত ফারন যদি। এর বাদেও তসবিহাতের মধ্যে নকা যদি পারন মাশাল্লাহ মাশাল্লাহ এক লক্ষ বার, সবে পারতাম না, সময় মানত নাই, এক লক্ষ বার মাশাল্লাহ পড়া কঠিন হইয়া দাঁড়াইব। যার কারণে সবে বরাতর রাত্রির মধ্যে আল্লাহর বন্দেগান বেশি করিয়া ইস্তিগফার করক, মানে তওবা করক, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওটা যদি পারন বলে একশো বার, বা এক কিতাবের মধ্যে লেখা দেখছি সাতশো বার পড়া হইল গিয়া উত্তম। কতবার? সাতশো বার পারা যায়। সাতশো বার পড়তে আপনার সময় লাগবো এক ঘন্টা যাইব হাইয়েস্ট। পড়াই না দিন রাত মসজিদ বই না নি চিন্তা, সাতশো বার সবরাতর রাত পড়িবা ইনশাল্লাহ যদি পারেন সাতশো বার আস্তাগফিরুল্লাহ পড়কা, গুনার বা ধ্যান রাখবা, বলে আল্লাহ আমি গুনাহ করছি, আমার গুনাহ কানান তার মাফ দে। এরপরে বলে আল্লাহ আমি রুজি রোজগার চাই আর বড় অভাব কষ্ট করিয়ার কষ্ট করিয়ার, আপনি ফলক রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। কোরআন শরীফ আছে, ইমাম সাহেবরে কইবা আয়াত বার করে দিবা, ওগো বেশ করি পড়ক আয়াত। আরো যদি পারেন বালা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। ও আয়াত পড়িবা, ইগু এক দোয়া বড় ফজিলত, আল্লাহ মানচরে অত রিজেক দেন ই আয়াত পড়িলি। ইগু বুধবাইবা কঠিন ফারিয়ার নাম। আরো একবারে বাট্টি বেশ করি পড়িলা, আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া, খালি আল্লাহর ডাকক, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু কইয়া আল্লাহর কাছে দোয়া করক, বেশ করি পড়ক হব, ও আল্লাহর রিজেক কুশাদা করব, আল্লাহর রিজেকের এক সন্ধান মিলাইয়া দিব। আর তৌবা বেশি বেশি করে পড়িতা, নফল নমাজ বেশি করে পড়িতা, কোনো আশা আছে হাজত নমাজ বেশি করে পড়ক।
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহান ইলা জাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এই হাজত নামাজ বেশি বেশি করিয়া সারাই পড়িবা। আর সবে বরাতর রাত ইসরাফ বাত্তি গুনতা বেশ জ্বালাই না, এটা দরকার নাই, লাইট আছে। এটা এক সময় আসলো বাতির দরকার আসলো, অন্ধকার মানুষের কারেন্ট আসলো না, লাইটিং আসলো না, এখন সবটা আছে। ধূপকাঠি সুগন্ধ জাতীয় জিনিস জ্বালাই, আতর মাখক ফাললে আগরের লাকড়ি আনি জ্বালাই না, একটু বাড়তে না, বুঝতে পারছি? নাই তো দাম বেশ। সৌদি আরব দেখলাম, ইয়া আল্লাহ, আরবির আল্লাহ কি সুখে রাখছে, লাকড়ি লইয়া নিয়া আমারে দাওয়াত দি নিছো নারী বেজান হন গিয়া দাওয়াত খাইছিল আপনার তোর গাড়ি দি নিতা ইয়া নিয়া গেলে আরবি অকলর গেলে মাশাল্লাহ মাশাল্লাহ হইয়া দাঁড় লইন, বুঝাইছেন।